আগে বাড়িতে আত্মীয় স্বজন আসলে কলা পাতায় খেতে দেওয়া হতো। সম্পর্কগুলো ছিল গাছের মতো একদম সবুজ। এরপর মাটির পাত্র ব্যবহার হতে লাগলো, সম্পর্কগুলো চলে এলো একদম মাটির কাছাকাছি। এর কিছুদিন পর খাসা পিতলের জামানা আসলো। নয় মাসে ছয় মাসে সম্পর্কগুলো কেমন জানি চমকাতে লাগতো। কিন্তু যেদিন থেকে কাচের প্লেট ব্যবহার হতে লাগলো, সেদিন থেকে সম্পর্কগুলো অল্প আঘাতেই ভেঙে যেতে লাগলো। আর এখন তো কাগজের প্লেট গ্লাস ব্যবহার করা হয়, ব্যবহার হয়ে গেল ব্যাস ছুঁড়ে ফেলে দেওয়া হয়। সবাই ভালো থাকবেন, ফ্যামিলিকে সময় দিবেন। Enjoy gardening, happy family. আল্লাহ হাফিজ।